আজকের আলোচনা, মুরগির পাখা ঝুলে যাচ্ছে, মুরগি ঝিমাচ্ছে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, মুরগি ঝুম পাড়তিছে, এ সমস্ত সমস্যার সমাধান নিয়ে আজকের ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি মনির এগ্রো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের টপিকস নিয়ে যেটা আলোচনা করতেছি, মুরগির পাখা ঝুলে যায়, ঝিমায়, খাবার রুচি কমে যায়, মুরগির দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে মুরগির বাচ্চার। সম্পূর্ণ ভিডিওটি দেখতে অবশ্যই চ্যানেলটি স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নিত্য নতুন মুরগি, মুরগির বাচ্চা, ডিমের মুরগি সব ধরনের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন। আমরা এখন মূল আলোচনা আসতেছি। এই যে আমার এটা হলো বাড়ির পাশের বাড়ির আমার প্রতিবেশীর মুরগির বাচ্চা 12টা ফুটাইছিল, সেখান থেকে এখন 8টা আছে। 4টা বাচ্চা মুরগি পাড়া দিয়ে মেরে ফেলছে, পায়ের নিচে পড়ে চ্যাপটা হয়ে গেছে। তো এই সমস্যা, মুরগি ঝুমাচ্ছে, এইটাও সমস্যা। তখন আমাকে ডাক দিল, আমি গেলাম, যে দেখতে পারলাম যে এই সমস্যা হয়েছে। এখন এটা সমাধান তাদেরকে আমি দিলাম। সেই সমস্যাটা হচ্ছে মা মুরগিকে প্রথমে আলাদা রাখা, আলাদা বেঁধে রাখা, বাচ্চাগুলোকে একটা খাঁচা সংগ্রহ করে খাঁচার মধ্যে আটকিয়ে রাখা। এখানে দিব আমরা মুরগিকে খেতে সোনালি জিরো স্ট্যাটাস ফিড, এটা থাকবে মুরগির খাবারের জন্য। আর এর পাশে এখন আমরা যে ওষুধগুলা ব্যবহার করব, মিনিমাম 7 দিন, এই 3 দিন 5 দিন অথবা 7 দিন যে ওষুধগুলো ব্যবহার করব, সম্পূর্ণ মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, একটা মুরগিও মারা যাবে না। সেই ওষুধগুলো এখন আপনাদের মাঝে ওষুধগুলো নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে দিব সকালে, সকালে যে ওষুধটা দিব সেটা হচ্ছে মাইক্রোনিট। এই মাইক্রোনিট ওষুধের সঙ্গে আমরা যোগ করব এর সাথে হচ্ছে জিসভেট বা জিং, যে যে নামে পারেন সে নামে, জিং আছে, জিসভেট আছে, যে যে কোম্পানিরটা ইচ্ছা সেটা নিতে পারেন। তো এ দুটা খাওয়াবো আমরা সকালে। তো জিসভেটটা হচ্ছে খাবার রুচি বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মাইক্রোনিট ঠান্ডার যে সমস্যাগুলো সেগুলো কেটে যাবে, ভাইরাস কেটে যাবে, এটা একটা অ্যান্টিবায়োটিক, মুরগির বাচ্চা ঝরঝরে প্রফুল্ল রাখবে। তো এটা খাওয়ানোর নিয়ম, আমরা 1 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 মিলি জিসভেট, 1 গ্রাম মাইক্রোনিট। যেহেতু আমাদের পানির পরিমাণ কম লাগবে, সেইভাবে ওষুধের পরিমাণও আমরা কমিয়ে দিব। যতটুকু পানি ততটুকু আমরা ওষুধ ব্যবহার করব। যদি পানির পরিমাণ বেশি লাগতো ওষুধের পরিমাণও বেড়ে যেত। তো এই ওষুধটা আমরা সকালে দিব। আর অবশ্যই গোলানো পানি, গোলানো ওষুধ 6 ঘন্টার বেশি রাখা যাবে না। যদি অবশিষ্ট থাকে সেই পানিগুলো ফালায় দিবেন। আর আমরা বিকালে যে ওষুধটা দিব সেটা হচ্ছে রেনামাইসিন। রেনামাইসিন পাউডারও দিতে পারেন, যেহেতু পাউডারের দাম বেশি, আমি একটা রেনামাইসিন ট্যাবলেট 4 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। এই রেনামাইসিন একটা ট্যাবলেটই আমার জন্য যথেষ্ট। সঙ্গে থাকবে হচ্ছে সঙ্গে থাকবে হচ্ছে ফার্স্ট বেড। এই ফার্স্ট বেডের কাজ হচ্ছে মুরগির জ্বর, মুরগির ঠান্ডা, এগুলোকে সমস্যার সমাধান করা, মুরগির শরীর গরম থাকলে সেটা ঠিক করা। আর এটার সঙ্গে যে রেনামাইসিন ওষুধটা ব্যবহার করব, এই রেনামাইসিন ওষুধের কাজ হচ্ছে মুরগির পাখা ঝুলে যায় সেটা ঠিক করা, মুরগির চুনা পায়খানা করা, মুরগির এই সমস্ত সমস্যার সমাধান, ভাইরাসজনিত দূর করা রেনামাইসিন ওষুধে কাজ করবে।
এটার সঙ্গে আমরা যেটা মিক্স করব।
বিকেলবেলা আমরা সেই রেনামাইসিনের সঙ্গে আমরা ফার্স্ট বেডটা মিক্স করে বিকেলে দিব। তাহলে সকালে এক ওষুধ দিলাম, বিকালে আরেক ওষুধ দিলাম। আর যদি সম্ভব হয় আপনাদের লাইসোভিট ওষুধটা, এটা অনেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ, মার্কেটে খুচরা মূল্য নেবে 10 গ্রামের প্যাকেট 70 থেকে 75 টাকা। লাইসোভিট ওষুধটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, মুরগির গ্রোথ ভালো রাখবে, মুরগিকে চঞ্চল রাখবে। এই ওষুধটা অনেক জরুরি। এটা আপনারা মুরগিকে মোটামুটি 3 থেকে 5 দিন খাওয়াইতে পারেন। লাইসোভিটের গুরুত্বপূর্ণ একটি ওষুধ যা অত্যন্ত জরুরি বাচ্চা পালনের জন্য। তাহলে আমরা এখানে যে ওষুধগুলো ব্যবহার করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আর মুরগিকে আমরা সোনালি জিরো স্ট্যাটাস ফিড দিব শুধু। মিনিমাম মুরগির বয়স 1 মাস পর্যন্ত আমরা জিরো সোনালি স্ট্যাটাস ফিডটাই ব্যবহার করব। তাহলে মুরগিগুলো ইনশাল্লাহ 7 দিনের মধ্যে সম্পূর্ণ মুরগি আমাদের সুস্থ হয়ে যাবে, একটা বাচ্চাও মারা যাবে না। তো এই প্রতিবেশীকে আমি এই সমস্যার এটাই সমাধান দিলাম। ইনশাল্লাহ 7 দিন পর আবার দেখব মুরগির বাচ্চাগুলো কি অবস্থা। আর এইভাবে আমরা যারা মুরগি বাচ্চা পালন করি তারা অনেকে বুঝি না, না বোঝার কারণে অনেক বাচ্চা আমাদের নষ্ট হয়ে যায়, মারা যায়, প্যারালাইসিস হয়, অসুস্থ হয়, ঝিম পারে, ঝিম পাড়তে পারতে মুরগি একসময় সবগুলো বাচ্চা মারা যায়। তো এই সমস্যাগুলো সমাধান পেতে আমার এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত জরুরি। আপনারা এইভাবে নিয়ম করে এই ওষুধগুলো সংগ্রহ করে আপনারা দিবেন। এটা যে কোনো ভেটেনারির দোকানেই, নিকটস্থ ভেটেনারির দোকানেই পাবেন, সবগুলোর মূল্য অনেক কম। আপনারা এই ওষুধগুলো সংগ্রহ করে বাচ্চাদেরকে খাওয়াবেন ইনশাআল্লাহ। আর আমি এরকম নিত্য নতুন বাচ্চাদের ভিডিও, তারপরে হচ্ছে ডিমের মুরগির ভিডিও, তারপর হচ্ছে মাংসের মুরগির ভিডিও, সব ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি উপস্থিত। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। তাই আমার পাশে থাকবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো সমস্যা থাকলে ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে, মেল নাম্বার আছে, আপনারা অবশ্যই মেল করতে পারেন, ফোন দিয়েও জানতে পারেন। আমি আপনাদের সমস্যার সমাধানের জন্য প্রস্তুত ইনশাআল্লাহ।